Welcome to the I K Study Force Academy. আজকে আমরা কথা বলবো ডাব্লিউপি পুলিশ কনস্টেবলের ফাইনাল রেজাল্ট কবে আসতে পারে। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং তোমরা দেখেছো তোমাদের বিগত কয়েকদিনের ইন্টারভিউ, মক ইন্টারভিউ, যারা সরাসরি বিভিন্ন পুলিশ লাইনে ইন্টারভিউ দিয়েছে তাদের ইন্টারভিউ কেমন হয়েছে বা কেমন তাদের নম্বর রয়েছে, কোন ক্যাটাগরির নম্বর কত বেশি ছেলে পেয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা সেই সমস্ত ভিডিওতে দেখিয়েছি। তোমরা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো, আগে অনুরোধ রইল রইল অবশ্যই তোমরা একবার ভিডিওটি দেখে থাকো, কারণ ভিডিওতে অনেক ইনফরমেশন যেগুলি তোমার কাজে লাগবে। এখন তুমি ভাবছো যে ডাব্লিউপি স্যার রেজাল্ট বেরিয়ে গেলে আমি কেপি কি যেতে পারবো কি না পারবো। তো ডাব্লিউপি এবং কেপি একটা সমস্যা রয়েছে, তাই ডাব্লিউপি থেকে কেপিতে যাওয়া একটু মুশকিল হয়ে যাবে, কারণ এমন সময় এমন কিছু ফেলবে যেগুলো তুমি দুই দিকেই ব্যস্ত থাকবে। তো যাই বলবো, তুমি যে চাকরিটা পাচ্ছ সেই চাকরিটা আগে করে নাও, কারণ ডাব্লিউপি কেপির মধ্যে চাকরি দুটোই একই চাকরি, পুলিশের চাকরি। হয়তো অনেকের পছন্দ থাকে ব্যক্তিগত, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাইছি না। তবে বলবো যেহেতু তুমি যে চাকরিটা পাচ্ছ আগে সেটাই করো, বাকি অন্য একটা বেকার ছেলে পাক সেটাই হওয়া উচিত, কারণ এখানে কোনো ওয়েটিং লিস্ট নেই। কারণ তুমি কোনোভাবে যদি দুটিতে অংশগ্রহণ করো একটি সিট নষ্ট হয়ে যাবে, অর্থাৎ একটি বেকার ছেলে জীবন নষ্ট হবে। এখন স্যার ডাব্লিউপি রেজাল্ট কবে বের হবে? তো তার আগে বলবো, তোমরা জানো আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার রয়েছে, যেটি IK study ফোর্স একাডেমি বা IK STUDY আবাসিক কোচিং নামে পরিচিত। এটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি মাঠ, মেডিকেল, ইন্টারভিউ গাইড সমস্ত কিছু করা হয় একেবারে পুরোপুরি ফ্রিতে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। পরবর্তীকালে চাকরি পাওয়ার পর একটি ডোনেশন নেওয়া হবে। বিগত পনেরো থেকে ষোলো বছর ধরে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা মানুষের পরিষেবা করে আসছে। আমাদের প্রায় প্রত্যেকটা জেলা থেকে চাকরি পেয়েছে। প্রতি বছর কমপক্ষে একাশো ছেলে মেয়ে এখান থেকে তার স্বপ্ন পূরণ করছে। এবার তোমার পালা। আমাদের এখানে বড় কয়েকটি বিল্ডিং রয়েছে, সেখানে রুম রয়েছে, সেই রুমগুলি স্পেশালভাবে তৈরি, যেখানে একটি দুটি চারজন ছেলে থাকতে পারে এমনভাবে তৈরি রয়েছে। তাই তুমি যদি চাও অবশ্যই আসতে পারো। তোমাদের রেজাল্ট কিন্তু এই মাসেই বেরোবে, একদম ঠিক শুনেছ। তোমাদের সতেরো তারিখের পর কুড়ি তারিখ শুরু হবে রেজাল্টের ঘনঘটা, তারপরে আস্তে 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 একেবারে সেই সপ্তাহে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এবং তোমরা কি চাও, কাট আপ কেমন হবে না হবে, আমরা আরও কিছু অ্যানালাইসিস করব, আমাদের আরও কিছু মক ইন্টারভিউ নেব, তাদের নম্বরগুলো জানবো, তাদের ক্যাটাগরিগুলো জানবো। এবং তুমি অবশ্যই আমাদেরকে জানাবে, তুমি যারা ভিডিওগুলি দেখছো বা ভিডিওটি দেখছো তোমার কত নম্বর রয়েছে, কোন ক্যাটাগরি রয়েছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। আমরা সেই অনুযায়ী কিন্তু একটি সার্ভের মাধ্যমে তারপরে কিন্তু আমরা ফাইনাল কাট আপ তৈরি করব। তোমরা আমাদের অনেক ভিডিও দেখেছো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভালোবাসা সম্পর্ক অনেকদিন ধরে থাকবে, তুমি জীবনে সফল হবে এবং ভালো লাগবে যে একদিন এই ইউটিউব চ্যানেলে আমরা মক দিয়েছি বা জড়িত ছিলাম, আমারও ভালো লাগবে যে তোমাদের সফল হয়েছো, তোমরা খুশি এবং ভালো থাকছো। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।